আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছে মেরাজ শরীফ নিয়ে যাওয়ার জন্যে। রব্বি কারিম আমাকে পাঠাইল। এমন সময় আমার নবী ডাক দে কই, উম্মে হানি রে, আল্লাহ দাওয়াত দিয়েছে আল্লাহর বাড়িতে যাওয়ার জন্যে, বোনের মর্জি নিলেন। আমার নবী ডাক দে কই, ও জিব্রাইল, আল্লাহর বাড়ি যাব, কিন্তু গো আমাকে দুই রাকাত নামাজ পড়ার মতন সময় দিতে হবে। আমার নবীকে বলল, জিব্রাইল আমিন, আপনি দুই রাকাত নামাজ পড়েন, আমারও একটু কাজ বাকি আছে। বলেন সুবহানাল্লাহ, আমারও একটু কাজ বাকি আছে। কি কাজ? কি কাজ তোমার বাকি? জিব্রাইল আমিন ডাক দিয়ে কয়, আপনি রেডি হতে হতে আমাকে যেতে হবে জান্নাতের ভিতরে। আপনাকে সাধারণ পোশাক দিয়ে নয়, জান্নাতি পোশাক পরানোর জন্য আল্লাহ আমাকে বলছে জান্নাতের ভিতরে যাইয়া আপনার জন্য বুরাক নিয়ে আসতে হবে আর জান্নাতি পোশাক নিয়ে আসতে হবে। বলেন সুবহানাল্লাহ। নবী আমার নামাজের জন্য রেডি হয়ে গেলেন। জিব্রাইল আমিন জান্নাতের ভিতরে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে ঢুকিয়া আমার নবীর জন্যে জান্নাতি পোশাক নিলেন। জান্নাতি পোশাক নেওয়ার পরে এখন বুরাক নেওয়ার জন্য যাইব। বাবারে, আমার নবী যাইব মেরাজে, বুরাক প্রয়োজন একটা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বুরাক তৈরি করছে চল্লিশ হাজার। বলেন সুবহানাল্লাহ। বুরাক চল্লিশ হাজার তৈরি করলেন আল্লাহ রব্বুল আলামিন। চল্লিশ হাজার বুরাক দিয়ে আমার নবীর প্রেসক্রিপশন, আমার নবীর একটা মর্যাদা গুণ বৃদ্ধি করে দিয়েছিলেন। এবার জিব্রাইল আমিন নির্দিষ্ট করবে কোন বুরাক দিয়ে আমার নবীকে মেরাজ শরীফ নিয়ে যাওয়া হবে। জিব্রাইল আমিন তাকাইয়া দেখে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটা বুরাক খুশিতে বাকবাকুম, তারা খুশিতে আত্মহারা দিশেহারা। আজকে মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী, দয়াল নবী, নূরের নবী আমার কদম আমার আমার পিঠে চড়ে, আমার পিঠে চড়ে আজকে মনে হয় মেরাজ শরীফ যাইবে। এই চিন্তা নিয়ে সমস্ত বুরাকগুলা খুশিতে আত্মহারা দিশেহারা। কিন্তু গো জিব্রাইল আমিন তাকাইয়া দেখে একটা বুরাক শুইয়া শুইয়া কেমন করে জানি কান্না করে। বলেন সুবহানাল্লাহ। একটা বুরাক কান্না করতেছিল। জিব্রাইল আমিন উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই বুরাকের সাথে কথা না বলে সরাসরি ওই বুরাকের কাছে চলে গেলেন।
বুরাককে ডাক দিয়ে কই, বুরাক রে, ও বুরাক, সমস্ত বুরাকগুলা খুশিতে আত্মহারা দিশেহারা, কিন্তু তুমি কিসের জন্য এত পেরেশান, কিসের জন্য তুমি কান্না করো? এবার ডাক দিয়ে কই, তোমার পরিচয় কি? সুবহানাল্লাহ বলেন। বুরাক ডাক দিয়ে কয়, আপনার পরিচয় কি? কয়, আমার পরিচয় আমি হচ্ছি জিব্রাইল আমিন, আমি আল্লাহর পক্ষ হতে ওহী নিয়ে আসি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহু আকবার বলেন। কয়, আমাদের কাছে কিসের জন্য আসলেন? কয়, আসার কারণ হলো আল্লাহ পাঠাইছে নবীকে মেরাজে নিয়ে যাব, তো বুরাকের প্রয়োজন, একখানা বুরাক দরকার আমার। কয়, ও আচ্ছা, বুরাক নেওয়ার জন্য আসলা। নবী তো যাবে এক এক একটা বুরাকের পিঠের মধ্যে চড়ে, একটা বুরাকের পিঠের মধ্যে চড়ে আমার নবী মেরাজ শরীফ যাবে, কিন্তু চল্লিশ হাজার বুরাক আল্লাহ বানাইল, কার পিঠের মধ্যে আমার নবী আহরণ করবে? এই চিন্তা, এই কষ্ট নিয়ে আমি কান্না করি, মনে হয় না আমার মতন হতভাগার কপালে নবীর কদম পড়বে। বলেন সুবহানাল্লাহ। কই, তুমি এমন ভাবে ক্লান্ত কেন? জিব্রাইল আমিন প্রশ্ন করে, এমন ভাবে ক্লান্ত কেন? কই, সৃষ্টির পর থেকে এই পর্যন্ত যখন শুনলাম আমার নবীকে বুরাকে নেওয়ার জন্যে, বুরাকে চড়ে মেরাজে নেওয়ার জন্য আমাদেরকে সৃষ্টি করা হলো, তখন থেকে আমি কান্না করতেছিলাম। যেই নবীর খাতিরে আল্লাহ রব্বুল আলামিন তামাম দুনিয়া সৃষ্টি করলেন, যেই নবীর জন্য সমস্ত পয়গম্বর, সমস্ত নবীরা পর্যন্ত পাগল ছিল, সমস্ত ফেরেশতারা পাগল ছিল, সমস্ত পশু পাখি গাছপালা আমার নবীর জন্য পাগল, ওই নবীর কদম আমার মধ্যে পড়বে কিনা এই কষ্ট ভরা নিয়া, নবীর প্রেম নিয়া কানতে কানতে আজকে পর্যন্ত আমি ক্লান্ত হইয়া এই জান্নাতের ভিতরে পড়ে আছি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন বলল জিব্রাইল আমিন তাকিয়ে দেখি অন্য কোনো বুরাক কেন, এই বুরাককে নেওয়ার দরকার। সুবহানাল্লাহ বলেন। যে যেই বুরাক জন্মের পর থেকে, সৃষ্টির পর থেকে নবীর জন্য কান্না করতে করতে দিশেহারা হয়ে গেল, পেরেশান হয়ে গেল, চোখের কোনা আপনার গার মতন হয়ে গেছে কান্না করতে করতে, যার মধ্যে এত নবীর প্রেম, এই এই প্রেমওয়ালা বুরাককে নেওয়ার দরকার আছে না নাই? সিলেক্টেড করলেন, এই বুরাককে নিয়ে যাবেন, জান্নাতি পোশাক নিলেন, আর বুরাককে ডাক দেখো, ওই বুরাক রে, এত প্রেম তুমি নবীর প্রেম নিয়া এতদিন পর্যন্ত কান্না করতে করতে অসুস্থ হয়ে গেলে, চোখের কোনায় তোমার গা হয়ে গেল, পানি ঝরতে ঝরতে আর ঝরে না। ও বুরাক, আমার মন তো আর মানে না, আমার নবীকে মেরাজে নেওয়ার জন্য অন্য আর বুরাককে না, তুমি বুরাককে আমি সিলেক্টেড করলাম। বলেন সুবহানাল্লাহ। এবার জান্নাতি পোশাক নিয়ে এই বুরাককে নিয়ে উম্মে হানির ঘরে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। উম্মে হানির ঘরে যাইয়া আমার নবীকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, বিয়াদবি মাফ করবেন, আমি জিবরাইল আমিন তো বুরাক আর জান্নাতি পোশাক নিয়া আমি আপনার দরবারে হাজির হইয়া গেছি, আপনার দরবারে হাজির হয়ে গেছি। এবার আমার নবী যখন ওই বুরাকের উপরে আহরণ করবে, চড়বে, আমার নবীর কদম মুবারক বুরাকের সাথে লাগার সাথে সাথে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটা বুরাকের শরীরে যতটুক শক্তি ছিল অতটুক শক্তি এই বুরাকের মধ্যে চলে আসছে। অসুস্থ ছিল বুরাক, সুস্থ হয়ে গেছে, কত সুন্দর। এবার বুরাক আমার নবীকে একটা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যখন জানতেছিলাম, জানতে চেয়েছিলাম, জানতে পেরেছিলাম আমাদেরকে সৃষ্টি করছে আপনাকে আহরণ করার জন্যে, তখন থেকে আমি বুরাকের প্রতি আপনার কাছে একটা প্রশ্ন রেখেছিলাম। কি প্রশ্ন বলো? ইয়া রাসূলুল্লাহ, সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমি বুরাকের উপরে চলে আপনি যাইবেন, কিন্তু আমার মনে একটা প্রশ্ন জাগে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে আপনার গুনাহগার উম্মতদেরকে যখন কাউসারের পানি আপনি পিলাইবেন, এত বড় এরিয়া আপনি কাউসারের পানি পিলাইবেন, আমাকে কথা দিতে হবে, ওই এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের মুখে আপনি যখন কাউসারের পানি দিবেন, তখন গো আমি অদম বুরাকের কদমে রাইকা, আমাকে আপনার কদমে রাইকা আমার পিঠে চড়ে আপনার গুনাহগার উম্মতদেরকে পানি পিলাইবেন, কাউসারের পানি। বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয় কয়, ও বুরাক, তোমার যদি এই আরজি হয়, আমি দয়াল নবী দয়া করে তোমাকে বলে দিলাম, তোমাকে কথা দিলাম, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যায়, ওই হাসরের ময়দানে আমার গুনাহগার উম্মতের মুখের মধ্যে যখন আমি কাউসারের পানি পান করাবো, পিলাবো, তখন তুমি বুরাকের উপরে আমি আহরণ করব। বলেন সুবহানাল্লাহ। বুরাকের কথা যখন শেষ হয়ে গেল, জিবরাইল আমিন বুরাকের মধ্যে আমার নবীকে চড়িয়া চড়তে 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 যাইতে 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 সাত আসমান পার হইয়া যখন সিদরাতুল মুনতাহা চলে গেল, এবার বুরাক কি বলে, গভীর মনোযোগ। আবার জিব্রাইল আমিন কি বলে? জিব্রাইল আমিন ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমি জিব্রাইলের আর একটা কদম সামনে যাওয়ার ক্ষমতা নাই। বলেন সুবহানাল্লাহ। সামনে পার হই যাওয়ার সাথে সাথে আমি আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। আমার নবী যখন বলল তাহলে আমি কেমনে যাইব? কই ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আমিনও চেঞ্জ হয়ে যাব, আবার বুরাকও চেঞ্জ হয়ে যাব। তো বুরাক থেকে যদি চেঞ্জ হইতে হয় এখন আমি কি দিয়ে যাব আল্লাহর বাড়িতে? কয় বুরাক দিয়ে নয়, এখন আপনি যাইবেন আরেকটা বাহন দিয়া, ওই বাহনটার নাম হইল রফ রফ। বলেন সুবহানাল্লাহ। আমি বুরাকের পিঠ থেকে আপনাকে নেমে যেতে হবে, আর জিব্রাইল আমিন আমিও সিদরাতুল মুনতাহার সামনে আর যাওয়ার কোনো ক্ষমতা নাই, এখন যাইতে হবে আপনাকে রফ রফ দিয়ে। এই মুফাসসিরে কেরামগণ তারা তাফসির করে দেখে এই রফ রফ কি জানেননি? এই রফ রফ হলো আমাদের গাউসে পাক আব্দুল কাদের জিলানী। বলেন সুবহানাল্লাহ। রফ রফ দিয়ে যাইতে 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 আল্লাহর আরশ আজিমে আল্লাহর বাড়িতে পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ। যাইয়া আমার নবী এই যে জুতা মুবারক, আপনি জানেন না কদম বছরের কথা আপনাদেরকে বলছিলাম, বাবা রে ওই জুতা মুবারক এখনো আছে, গভীর মনোযোগ। আমার নবী জুতা মুবারক খুলিয়া আল্লাহর কাছে যখন প্রবেশ করবে, আল্লাহ ডাক দেখে, বন্ধু গো, ও বন্ধু, আপনার পায়ের কদমের ধুলি আমার আরশে আজিমে পড়লে আমার আরশ আজিম তো ধন্য হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। না, জুতা খুলতে হবে না, আপনি জুতা মুবারক নিয়া আমি বন্ধুর কাছে আপনি চলে আসেন। সুবহানাল্লাহ। এবার যখন দিদার নসিব হয়ে গেল, বাবারে এখানে একটু হাকিকতের ওয়াজ আছে, এইদিকে যাইতাম না, সমস্যা হইব, বুঝতে ভুল হইব। এবার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, ও বন্ধু, আপনি যে আমার বাড়িতে আসলেন, বন্ধু যদি বন্ধুর বাড়িতে আসে কিছু জিনিস নিয়ে আসে, তো আপনি নবী আমার বন্ধু, আপনি বন্ধুর বাড়িতে আসছেন, আমার জন্য আপনি কি নিয়ে আসছেন? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হাবিব, ও বন্ধু, দুনিয়াতে একটা নিয়ম আছে, বন্ধু যদি বন্ধুর বাড়িতে যায় কোনো কিছু নিয়ে যায়, আপনি যে আমি বন্ধুর বাড়িতে আসলেন, আমার জন্য আপনি কি নিয়ে আসছেন? আল্লাহকে ডাক দিয়ে আমার নবী কয়, আ মাবুদ আল্লাহ গো, ও আল্লাহ, ও মাবুদ গো, আমি আপনার বাড়িতে আসবো, কি নিয়ে আসবো, আমি কি নিয়ে আসবো, আমি কি নিয়ে আসবো? আপনি আল্লাহর জন্য যান, একটা জিনিস নিয়ে আসলাম। কি নিয়ে আসছেন? দুনিয়াতে আমার যত গুনাহগার উম্মত আছে, আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করার জন্য আপনার কাছে একটা তদবির নিয়ে আসলাম। বলেন সুবহানাল্লাহ।
অনেক কথোপকথন হইলেন, সাতাশ বৎসর কাটাইলেন দুনিয়াতে। উম্মেহানি ডাক দিয়ে, অনেক রেওয়াজ আছে, উম্মেহানি ডাক দিয়ে কয়, ও দুনিয়ার মানুষেরা, আমার ভাই, আমার উম্মেহানি কিন্তু চাচাতো ভাই ছিল আমার নবী, নবী আমার, আমার চাচাতো ভাই আল্লাহর পায়গম্বর, দয়াল নবী, নূরের নবী দুনিয়াতে যা আসলেন, এক রাতের মধ্যে সাতাশ বছর কাটায় দিছে। সুবহানাল্লাহ বলেন। এক রাতের মধ্যে সাতাশ বছর কাটায় দিলেন। কিন্তু উম্মে হানি কয়, আমি জানি এক রাত্র গেছে। আমার নবী কয়, না না, এক রাতের মধ্যে আমি সাতাশ বছর আল্লাহর বাড়ি মেরাজে ছিলাম। এবার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, আপনি যেহেতু আপনার গুনাহগার উম্মতের গুনাহ আনলেন, আমি একটা জিনিস আপনাকে দিলাম, উসিলা ছাড়া তো আমি মাফ করতে পারি না, দুনিয়াতে একটা উসিলার প্রয়োজন হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ কয়, উসিলা ছাড়া আমি কিছু করতে পারবো না, আপনি আপনার গুনাহগার উম্মতের গুনাহগুলা নিয়ে আসলেন, মাফ করার জন্য একটা ওসিলা দরকার। কি ওসিলা? যান, আপনার গুনাহগার উম্মতের জন্য আপনাকে একটা হাদিয়া দিয়ে দিলাম, ওই হাদিয়াটা যদি আপনার গুনাহগার উম্মতরা, আমার বান্দারা রীতিমতো আপনার মহব্বতে পালন করতে পারে, আপনার যে গুনাহ আমার আমার কাছে নিয়ে আসলেন ওই গুনাহগুলো আমি ক্ষমা করে দিব। ওই হাদিয়া হলো আল্লাহ আমার নবীকে হাদিয়া স্বরূপ নবীকে নবীর উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। বলেন সুবহানাল্লাহ। কয়েক তো কয়েক তো পঞ্চাশ ওয়াক্ত। আমার নবী যখন নামাজ নিয়ে আল্লাহর সাথে কথোপকথন, প্রেম ভালোবাসা আদান প্রদান শেষ পর্যায়ে আমার আল্লাহ পাকের কাছ থেকে আমার নবী যখন চলে আসবেন, আল্লাহু আকবার বলেন, আমার নবী বিদায় নিয়ে কষ্ট ভরা মন নিয়ে যখন চলে আসে, রাস্তার মধ্যে ধরছে মুসা নবী, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন মুসা নবী, সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুর পাহাড়ে একদিন নয় দুই দিন নয় অনেক গেলাম, কথা বলতে পারছি কিন্তু রব্বে কারিমের দিদার আমার হয় নাই। আপনি কত সৌভাগ্যবান দয়াল নবী, আপনি পর্যন্ত আল্লাহর সামনে সামনে বইসা দিদার দুইজনের দুইজনের নসিব হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, তো আল্লাহ আপনাকে কি দিয়ে পাঠাইছে দুনিয়াতে? কয়, আমার গুনাহগার উম্মতের জন্যে আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। এবার মুসা নবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার উম্মতগুলা হবে ক্ষুদ্র, এরা অল্প বয়সী হবে, অনেক ক্ষুদ্র হবে, এত শক্তি সম্পন্ন হবে না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার গুনাহগার উম্মত তো পালন করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবার থেকে যদি আরেকটু কমানো যায় তাহলে মনে হয় উম্মতের জন্য ভালো হইবে। এভাবে একবার যায় পাঁচ ওয়াক্ত নামাজ কমাইল, আরেকবার যায় আবার পাঁচ ওয়াক্ত কমাইল, যাইতে যাইতে আসে আর যায়, আসে আর যায়। এই যে এখানে একটা হাকিকত আছে, আমার নবী, আমার নবী যে আমার আল্লাহর সাথে আবার কয়বার দেখা হয়েছে? এই যে পাঁচ নং পাঁচচল্লিশ বার দেখা হয়েছিল। এবার পাঁচবার পাঁচ ওয়াক্ত করে কমাই, আবার নয়বার যায়, নয়বার যাইয়া পাঁচ নং পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ আল্লাহর কাছ থেকে মাফ নিয়া পাঁচটা ওয়াক্ত নামাজ আমরা গুনাহগার উম্মতের জন্যে আমার নবী নিয়ে আসলো। কিন্তু আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব রে, আর কত কমাইবা? আর আমার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ আর কত কমানোর জন্য আসবো, আমাকে আমার কাছেও কেমন কেমন লাগে, যান আমাকে এই পাঁচ ওয়াক্ত আমি সন্তুষ্ট আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, আপনি লজ্জা পাইবেন না, আপনি নয়বার আসছেন, একবারও যদি নাও আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার গুনাহগার উম্মত পড়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তাদের আমল নামায় দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, যান আপনি চিন্তা করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আপনার উম্মতের আমল নামায় যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এবার আমার নবী যখন চলে আসবে, শেষ প্রশ্ন কি করছিল জানেননি? মুফাসসিরে কেরামগণ যাচাই করবেন, বাছাই করবেন, আলেম ওলামারা রিসার্চ করছে, কিতাবের মধ্যে আসছে। আমার নবী যখন চলে আসবে, আমার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ গো, শেষ একটা প্রশ্ন আপনার কাছে আল্লাহ, ও মাবুদ, বন্ধু হয়ে বন্ধুর কাছে একটা জিনিস দাবি করি। কয় কি দাবি? আল্লাহ গো, গো আল্লাহ, আমার তো আপনার সাথে সরাসরি দিদার হয়েছে, নসিব হয়েছে, আমার মেরাজ হয়ে গেছে আল্লাহ, কিন্তু গো আমার উম্মতরা কি কোনো একটা সিস্টেমে আপনার সাথে মেরাজ করতে পারবো নি? সুবহানাল্লাহ। কোন একটা সিস্টেমে আমার গুনাহগার উম্মতরা আপনার দিদার পাইবনি? সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ ডাক দে কই, ও বন্ধু, ও আমার দোস্ত, কত সুন্দর একটা প্রশ্ন করলেন, জান এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম। কি উত্তরে দিলেন? আল্লাহ ডাক দিয়ে কয়, পঞ্চাশ ওয়াক্ত নামাজ কেটিয়া পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্তর সওয়াব দিব, আর আপনার উম্মতরা যদি ওই সলাত, এই নামাজ যে সলাত আমি দিলাম, যে নামাজ দিলাম, এই নামাজ, এই সলাত যদি কায়েম করার মতন করতে পারে, ওই সলাতের মধ্যে, নামাজের মধ্যে আমি আল্লাহর সাথে আমার বান্দা, আমি আল্লাহর সাথে আমার বান্দা, আপনি নবীর উম্মতের সাথে আমি আল্লাহর মেরাজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই জন্য হয় মিফতাহু সালাতুল জান্নাহ, আপনার জান্নাতের চাবি হইল আপনার সালাত। আবার না, আবার আল্লাহর সাথে যদি আপনার মেরাজ করতে হয় তাহলে এই সালাতের সাথে আল্লাহর সাথে আপনার মেরাজ হয়ে যাবে, কথা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা যেন ওই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে পালন করতে পারি, মসজিদে জামাতের সাথে পালন করতে পারি, যে যে জায়গায় যে অবস্থায় থাকেন যেন আমরা সলাৎ কোনোভাবে কায়েম না হয়। বাবারে, আপনারা আমাদের এই মসজিদ দেখছেন অল্প অল্প মুসল্লি হয়, জামাত হয় কিন্তু অল্প মুসল্লি হয়, অথচ এলাকার মধ্যে মানুষ ভরপুর, তারা নামাজের সাথে সংযুক্ত হতে পারে না। শুধু এই মসজিদ বলতে না, অন্যান্য মসজিদও দেখবেন এলাকার মধ্যে মানুষের সংখ্যা বেশি কিন্তু মুসল্লির সংখ্যা কম, এরকম। এই জন্য আপনারা মসজিদ মুসল্লি দিয়ে ভরপুর করবেন। জান্নাতের সার্টিফিকেট যদি আপনার অর্জন করতে হয় তাহলে জামাতের সাথে আপনাকে নামাজ পড়ে অর্জন করতে হবে। এত সহজ নয়। আপনি দুনিয়া দুনিয়া করতেছেন, আমাকে একজন একজনে প্রশ্ন করছে, হুজুর এমন একটা সময় আসবে আপনি যে দুনিয়াতে ছিলেন এটা কেউ মনেও করবে না। আপনার দাদার দাদার দাদা যিনি ছিলেন তিনি দুনিয়া থেকে চলে গেছেন, আপনি চিন্তা করে দেখেন তার কথা আপনারা জানেনই না, নাম তো বলবেন দূরের কথা, জানোই না যে একজন যে ছিল, ঠিক না বেটি? আপনার পরও যারা আসবে আরও এই দুনিয়াতে রাজত্ব করবে, দুনিয়াতে চলাফেরা করবে, সব কিছু ঠিকঠাক থাকবে, কিন্তু আপনি যে দুনিয়াতে আছেন এটা তারাও ভুলে যাবে। এই জন্য আপনি যে চলে যাবেন আপনার কামাইটা আপনি নিজে অর্জন করেন মিয়া। আপনি আপনার অর্জন নিয়ে দুনিয়াতে দুনিয়া থেকে কামাই করে তারপরে আপনি যান, কবরের সামিয়ানা এই দুনিয়া থেকে আপনি নিয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।